জন্ম মাতারায়, বিধ্বংসী ওপেনার, সাথে বাহাতি স্পিন বোলিংও করেন। এটুকু শুনলেই যার কথা মনে আসে তার গল্প এটা নয়, এই গল্প এক খুদে বালকের। তিনি এমন এক কীর্তি গড়েছেন যা খোদ মাতারার পোস্টার বয় সনাথ জয়াসুরিয়ারও নেই। নতুন ইতিহাস লেখা হয়ে গেল সেই যুবকের কল্যাণে। ক্রিকেট প্রেমীদের চোখ কপালে তুলেছেন ভিরান চামুদিথা। খেলেছেন একশো বিরানব্বই রানের অনবদ্য এক মাস্টার ক্লাস, যেখানে ছিল ধৈর্য, আগ্রাসন আর আত্মবিশ্বাসের নিখুঁত মিশেল। যুব বিশ্বকাপের ইতিহাসে এটা সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহের মাইলফলক, ছাড়িয়ে গেছেন স্বদেশী হাসিথা বায়োগোদাকে। তিনি দু হাজার আঠারো সালে কেনিয়ার বিপক্ষে করেছিলেন একশো একানব্বই রান।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
শ্রীলঙ্কা চার উইকেট হারিয়ে জাপানের বিপক্ষে বোর্ডে জমা করে তিনশো সাতাশি রান। এই সাফল্যের পেছনে বড় ভূমিকা ছিল তার ওপেনিং পার্টনার দিমান্থা মাহাভিথানার। দুজন মিলে প্রথম উইকেটে গড়েছেন অবিশ্বাস্য তিনশো আটাশ রানের জুটি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে প্রথম উইকেটে সর্বোচ্চ পার্টনারশিপ হিসেবে রেকর্ড বইয়ে উঠে গেছে এই রেকর্ডও। দিমান্থা আউট হয়েছেন একশো পনেরো রানে, কিন্তু ততক্ষণে ম্যাচের রাশ পুরোপুরি নিজেদের হাতে তুলে নিয়েছিল শ্রীলঙ্কা। প্রায় একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন ভিরান। ইনিংসে ছিল ছাব্বিশটি চার আর একটা ছক্কা। তার পূর্বসূরি হাসিথা এখন শ্রীলঙ্কায় প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেন, এখনও তিনি লড়ে যাচ্ছেন। ভিরানের ক্যারিয়ার কোন দিকে যাবে? সনাথ জয়াসুরিয়া হবেন নাকি হাসিথার মতো ভাগ্যের সঙ্গে লড়াই করবেন? উত্তর জানতে সময়ের অপেক্ষা করার কোনো বিকল্প নেই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।